নমস্কার বন্ধুরা, super 90 coaching centre পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ক্লাসটা নিয়ে আসি একটা স্পেশাল class. সকলে বলছিল স্যার একটা নাইনের class দেন, নাইনের class, তাই আমি নাইনের class দিচ্ছি। class 10-এর তিনটা ভিডিও দিয়েছি, এটা আমার চতুর্থ নাম্বার ভিডিও ইউটিউবে। তো তোমরা দেখো, অনলাইনে যারা রয়েছো তারা দেখো, যারা আজকে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য আসতে পারোনি, তোমরা ক্লাসটা ভালো করে দেখবে, কারণ তোমাদের সামনেই পরীক্ষা রয়েছে। তো এবার তোমাদের আজকে যে উপপাদ্যটা করাচ্ছি সেই উপপাদ্যটা 26, উপপাদ্য নাম্বার 26। এই উপপাদ্য তোমাদের পরীক্ষা আসতে চলছে, বললাম সবার প্রত্যেকে পরীক্ষায় গুরুত্বপূর্ণ। একবার পরীক্ষায় 100% বলছি এই উপপাদ্যটা আসবেই। তো এই উপপাদ্যটা তুমি যদি কমপ্লিট করতে চাও, তুমি আমার সঙ্গে কিন্তু 15 মিনিট থাকতে হবে। 15 মিনিট তুমি চোখটাকেও অন্যদিকে ঘোরাতে পারবে না। 15 মিনিট class করার পরে আমি বলছি, যদি তুমি বুঝতে না পারো, আমি বললাম ভিডিও সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবো, দেখে নিও। কিন্তু 15 মিনিট থাকতে হবে তোমাদের, কোনো স্কিপ করবে না। চলো দেখো কি বলছি। আমি বলছি শুধু এই উপপাদ্যটা নয়, হার উপপাদ্য পরীক্ষায় যে কোনো উপপাদ্য আসতে পারে। উপপাদ্য যদি আসে, আমি বলছি 3 নাম্বার তোমরা এমনি এমনি পেয়ে যাবে। শুধু তোমাদের প্রশ্নটার থেকে কিছু খুঁজে খুঁজে জিনিসগুলো লিখতে হবে, প্রশ্নে কি বলেছে সেটা শুনতে হবে। দেখো সবসময় মনে রাখবে, আমি অলরেডি লিখে রেখেছি টাইমটা শর্ট হওয়ার জন্য যাতে হয়। প্রদত্ত তোমাদের সব সময় পরীক্ষায় প্রদত্ত প্রথম পয়েন্ট প্রদত্ত লাগবে। প্রদত্ত মানে কি স্টুডেন্ট? প্রদত্ত মানে হচ্ছে প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা, that is called সত্য সাপেক্ষ। এটা প্রমাণ্য বিষয়, এটাও প্রশ্নে দেওয়া থাকবে। প্রমাণ্য বিষয় মানে কি? উত্তর যেটা দেওয়া থাকবে, মানে বলবে প্রমাণ করতে হবে যে, এই প্রমাণ করতে হবে যে এই জিনিসটা এত, ব্যাস এটাও পাবে তুমি প্রশ্নের মধ্যেই। অঙ্কন, অঙ্কন মানে স্টুডেন্ট ড্রয়িং। আর তুমি নিজে যেটা আর্ট করো, তুমি আর্ট করো না, এই দেখো একটা মুন্ডু আর্ট করলাম, এই দুটো চোখ আর্ট করলাম, এইভাবে দুটো চোখ আর্ট করলাম, এই নাকটা আর্ট করলাম, এই একটা মুখ, এইটাই হচ্ছে অঙ্কন। আর কান দুটো দিয়ে দিই না, আচ্ছা ঠিক আছে। তাই এই হচ্ছে অঙ্কন। অঙ্কন মানে হচ্ছে ড্রয়িং। নিজে যেটা করো ভয় পাবে না। উপপাদ্য করতে গেলে, যে কোনো অঙ্ক করতে গেলে ভয় পাবে না, কি বলছে আগে দেখো। আর হচ্ছে প্রমাণ। প্রমাণ কি? এই প্রমাণটা একটু কি নিজে একটা ক্যাপাসিটি রাখতে হয় যে কোন পদ্ধতি খাটালে আমাদের উত্তরটা বের হবে, এই পদ্ধতি, এটা একটা ক্যাপাসিটি। আমি এটাও শিখিয়ে দিচ্ছি তোমাদের। তুমি একটু ক্লাসটা দেখো, এই ক্লাসটা দেখলে কতগুলো জিনিস তুমি পেয়ে যাবে, সেই জিনিসগুলো তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। যেমন class 10-এ তোমাদের প্রচণ্ডভাবে কাজে লাগবে এটা। দেখো দেখো দেখাচ্ছি প্রদত্ত কিভাবে লেখাবো, কথা বাড়াচ্ছি না। প্রদত্ত থাকবে প্রশ্নের মধ্যে, শর্তটা সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার, সমান সমান ক্ষেত্রফল, সমান সমান কথার সঙ্গে সঙ্গে সমান সমান থাকবে, ক্ষেত্রফল বিশিষ্ট এরিয়াটা সমান থাকবে, ত্রিভুজাকার মানে একটা ত্রিভুজ না, ত্রিভুজাকার ক্ষেত্রগুলির মানে কি দুটো ত্রিভুজ, ক্ষেত্রগুলির বলছে, মাইন্ডেড প্লিজ, ক্ষেত্রগুলির মানে হচ্ছে দুটো ত্রিভুজ একই ভূমি, দুটো ত্রিভুজ ভূমিটা এক, উপর এবং ভূমির একই পাশে, আবার একই পাশে, দু পাশে হলে হবে না, একই পাশে অবস্থিত হলে তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত। তো যা দেখাচ্ছি, তা যখন ত্রিভুজটা আর্ট করবে ধরি, আমরা ধরি কেন, আমরা নিজেরাই যে আর্ট করব, আমাদের অন্যান্য নাম দিতে পারি, রামশ্যাম যদু দিতে পারি, এবিসি দিতে পারি, তাই ধরি। তাহলে এই একটা ধরলাম, এটা ত্রিভুজ। ত্রিভুজটা যখন আর্ট করবে, আর্ট করার জন্য একটা বুদ্ধি রাখবে, সেটা কি, মনে করো এই যে ত্রিভুজটা আর্ট করবে, এই দিক থেকে একটু একটু বাঁকা করে দেবে ত্রিভুজ না, তাহলে এটা দেবে এ, এটা দেবে বি, না এটা দাও এ আর এটা দাও বি, এটা দাও সি, তোমাদের বইয়ে মনে হয় তাই আছে। আর এই দিকে একটু বাঁকা করে দিবে ফোঁটা দিলে, তাহলে কি হলো তোমাদের সুন্দর হবে। এই দেখো এই ফোঁটা থেকে এই ফোঁটা পর্যন্ত যুক্ত করতে হবে, তাহলে এ, তাহলে এটা নাম দিয়ে দিলে একটা, এটা নাম দিলে ডি, আর এই দিকে একটা হয়ে গেল, এই হয়ে গেল তোমাদের এ বি সি। কি হলো বলো, এ বি সি একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, আর এ ডি সি একটা ত্রিভুজ। কটা ত্রিভুজ হলো বলো? দুটো ত্রিভুজ হলো না? এ বি সি, আবার ওভার রাইটিং করে দিচ্ছি যাদের অসুবিধা হচ্ছে, কারণ এটা তোমাদের বুঝতেই হবে। এ বি সি তোমাদের বলছিলাম 15 মিনিট থাকবে। এ বি সি একটা ত্রিভুজ, ওভার রাইটিং করে দিলাম। এইবার আমি এটাকে এইভাবে টানছি, হ্যাঁ বাহ দারুণ হলো তো। তাহলে এ ডি সি, এই যে দেখো এ ডি সি একটা ত্রিভুজ, কটা ত্রিভুজ? দুটো ত্রিভুজ। বাবু দেখো দুটো ত্রিভুজের ভূমি একটাই এসি, ভূমিটার নাম কি বলো? এসি। দুটো ত্রিভুজের ভূমি একটাই, তার নাম কি? এসি। তুমি তোকে একই পাশে, একই দিকে, একই দিকে উপর দিকে অবস্থিত রয়েছে মাইন্ডে। তাহলে কি লিখবো? ধরি A B C O A D C ত্রিভুজাকার, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে কি হলো? সমান হয়ে গেল। কারণ এই দুটো ত্রিভুজ ওরাই বলে দিয়েছে সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটো ত্রিভুজ রয়েছে, সেই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কি সমান, যা বলেছে তাই লিখবো। এবং বলে এবং ভূমির একই পাশে অবস্থিত, ভূমি একই ভূমি, এবং তাহলে ভূমিটার নাম কি? এসি। সুন্দর করে লিখে দেবো একই ভূমি এসি এবং এসি এর একই, ডিরেক্ট লিখে দিলাম, হ্যাঁ একই পার্শ্বে অবস্থিত। দেখো একই পার্শ্বে অবস্থিত, যা কথাগুলো বললাম আগে একটু আগে, ত্রিভুজটার নাম কি? এ বি সি এবং ত্রিভুজ এ ডি সি, দুটোই ক্ষেত্রফল কি সমান, এবং তারা তাদের একই ভূমির নাম কি বলো? এসি। এই এসি ভূমির একই পাশে অবস্থিত, ব্যাস হয়ে গেল। এবার কি লিখবো? এই যে বি আর ডি বিন্দুটা, দুটো বিন্দু যুক্ত করে দাও, বাহ, কি করলাম গো বলো? বি আর ডি বিন্দু যুক্ত করে দিলাম। এটাই পারে না অনেক ছাত্র, যেটা করবে সেটাই। বি আর ডি বিন্দু কি করলাম? যুক্ত করলাম। সুতরাং বি ও ডি বিন্দু কি করলাম? যুক্ত যুক্ত করলাম, ব্যাস শেষ। এইটুকু করে দেবে, তুমি এক নাম্বার পেয়ে যাবে। আমি বললাম এই এক নাম্বার তুমি কোথা থেকে পাবে? ডাক থেকে পাবে, 100% গ্যারান্টি, কেউ তোমাকে কাটতে পারবে না। গেল ডাক থেকে। এবার নেক্সট কি বলছে দেখো, বলছিলাম যে এটাও করাবো তোমাদের ডাক থেকে। প্রমাণ্য বিষয় কি? প্রমাণ্য বিষয় মানে উত্তরটা প্রমাণ করতে হবে। তোরা দেখ এখানে দেখে দেওয়া আছে, তোরা দেখলেই, কেউ তোদেরকে এভাবে শেখাবে না, তোরা দেখ একটু। তারা একই সমান্তরাল সরলরেখা, তারা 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 মানে কারা? ওই যে ত্রিভুজ দুটো, ওই যে ত্রিভুজ দুটো, তারা একই সমান্তরাল সরলরেখার যুগলের মধ্যে অবস্থিত। দেখো তুমি এসি এবং কি বিডি, এই যে এরা এইটুকুর মধ্যেই অবস্থিত, বাইরে যাবে না। সমান্তরাল যুগল মানে রেল লাইন, যেটা কোনোদিন যুক্ত হবে না, যতই তুমি বাড়াও অথবা কমাও কোনোদিন যুক্ত হবে না। তাহলে এ বি হতে পারে, এটা সিডি হতে পারে, এ বি সমান্তরাল সিডি, তার মানে কি সমান্তরাল কিন্তু আর একটা দিকে শোন, সমান্তরাল কিন্তু সমান সমান উল্টো ভাবে লিখতে হয়। এটা সমান্তরাল বলবো না, কিন্তু এটাকে সমান্তরাল বলে। তাহলে কি সিডি। তাহলে এই রেখাটা কিরকম পাচ্ছি? তাহলে এসি সমান্তরাল কি বলো? বিডি, এখানে এটা পাচ্ছি। তাই দেখো এটা কিন্তু মুখস্থ বিদ্যা, তাই আমি অলরেডি লিখেছি। এটা সবসময় সব উপপাদ্যের ক্ষেত্রে লিখবি। প্রমাণ করতে হবে যে তাহলে এই যে সমান্তরাল যুগল এর মধ্যে ত্রিভুজ দুটো এই দুটোর মধ্যেই অবস্থিত, এরা রেল লাইনের লাইন কোনোদিন যুক্ত হবে না, বাড়িয়ে দেওয়ার কমায় দেয়, এইটা কিন্তু নয়। এইটা হলে কি হচ্ছে, এটা কখনোই সমান্তরাল যুগল হয় না, কারণ এটা বাড়িয়ে দাও তুমি, এটা বাড়িয়ে দাও, কোথাও না কোথাও গিয়ে যুক্ত হচ্ছে, এটা হবে না। তাহলে প্রমাণ করতে হবে যে, তাহলে এ সি লিখে দিলাম, হ্যাঁ এত গল্প কথা বলছি না, এ সি সমান্তরাল বিডি হয়ে গেল বিডি, ব্যাস এই একটা। এবার অঙ্কন বাবু, অঙ্কন কি তোদের একটা কথা আগেই বলে দিয়েছিলাম, অঙ্কন মানে ড্রয়িং, অঙ্কন মানে হচ্ছে ড্রয়িং, ড্রয়িং করতে হবে, সুন্দর করে ড্রয়িং করবি। কি করবি এখানে দেখ, এটা কি বিন্দু বল? এই বিন্দুটার নাম বি আর এই বিন্দুটার নাম হচ্ছে ডি। তাহলে বি বিন্দু থেকে বিপি আর ডি বিন্দু থেকে, আর এটা হচ্ছে কিউব, ডি কিউব দিতে পারিস। তাহলে বি, আমি এটা লিখবো বি ও ডি বিন্দু দুটি থেকে একটা হচ্ছে বিপি ও তাহলে ডি বিন্দু থেকে ডি কিউব দুটি কি করা হলো? লম্ব। লম্ব মানে টান, আমি যেমন খাড়া হয়ে আছি একদম সোজা ভাবে, এটাকে বলে লম্ব, বাঁকা হলে হবে না, মানে 90 ডিগ্রি থাকবে, মানে উচ্চতা, that is call. ব্যাস, দুটি লম্ব অঙ্কন করা হলো। আমি আমার মতন লিখছি, তোমরা তোমার মতন করে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। অঙ্কন করা হলো যারা এই যে এসি বাহুটা দেখো তুমি, এসি বাহু, এটা তো পি বিন্দুতে ছেদ করেছে বাহু, কিন্তু এইখানে তো লাগাল পাচ্ছে না, তাই আমি কি দিলাম, বাড়িয়ে দিলাম, বর্ধিত করে দিলাম, ব্যাস হয়ে গেল অঙ্ক। তাহলে কি লিখবো, যারা এসি এর বর্ধিতাংশ, বর্ধিতাংশ, এই জন্য লিখতে হয় এগুলো বর্ধিতাংশ, এগুলো ভাষা লিখতে হবে, তোমাকে বুঝতে হবে যে আমি পিটা তো পেয়ে গেলাম, বাট কিউবটাকে তো লাগাল পাচ্ছি না, তাই আমি এটাকে কি করবো বলতো, বাড়িয়ে দেবো। তাহলে এসি বাহুকে ডি কিউব, তাহলে কি হবে বর্ধিতাংশ, তাহলে যারা এসির বর্ধিতাংশ পি ও কিউব বিন্দুতে কি করেছে বলো, ছেদ করেছে, ব্যাস শেষ। 3 নাম্বার হয়ে গেল। এটার জন্য 1 পেয়ে যাবি, এটার জন্য 1 পেয়ে যাবি, এটার জন্য 1 পেয়ে যাবি, 3 পেয়ে যাবি। থাকলো কত 5-এর মধ্যে 2, আর 2 নাম্বার দেখো কষ্ট করে, একটু কষ্ট করে, আর একটু কষ্ট করে। তাহলে আমি বলছি প্রমাণ অঙ্কটা আরেকবার বাবু বলে দিচ্ছি, কি বলে দিচ্ছি অঙ্কটা, প্লিজ বাবু প্লিজ সবাই খুব সুন্দর করে ক্লাসটা শুনছিস, এখানে প্রায় 30-35 জন ছাত্র আছিস, ভালো, এবং যারা আসিস নাই তারা রেকর্ডিং ক্লাসগুলো দেখে নিবি। হ্যাঁ, তো কি বলছে দেখো, এবার অঙ্কনটা আরেকবার বলে দিচ্ছি বাবু, কারণ দেখো তোমাদের এটা মিনি মাধ্যমিক, এখন তোমার শেখার সময়, এখন তুমি যদি না শেখো তাহলে কিন্তু আর শিখতে পাবে না, আর কিন্তু শিখতে পারবে না। উৎপল তুমি একটু কথা বলছো বেশি, আমি তোমার ভিডিওটা তোমার ডিরেক্টলি ভাবে তোমার বাবাকে দিয়ে দেবো, বলে দিলাম, একদম ডিরেক্টলি ভাবে তোমার বাবাকে দিয়ে দেবো। আর এখানে টর্চার করার কোনো মানে নেই, যদি টর্চার করার ইচ্ছা থাকে তাহলে আমি কিন্তু করাবো না, বেরিয়ে যাও, দরজা আমার ভাঙা আছে, খোলা আছে, বেরিয়ে যাও, বলে দিলাম কিন্তু, লাস্ট ওয়ার্নিং কিন্তু। দেখো বলছি এখানে দেখো এই যে বি, দেখো অঙ্কটা আর একবার বোঝাচ্ছি, তোমাদের বোঝানো কাজ আমার। বি এবং ডি, এই বি এবং ডি বিন্দু থেকে দেখো বিপি আর হচ্ছে ডি কিউ দুটি লম্ব, দুটি লম্ব অঙ্কন করলাম, আর লম্ব দুটি এসির বর্ধিতাংশ পি আর কিউ বিন্দুতে ছেদ করলো, তার শেষ। তাই লিখেছি দেখো বি ও ডি বিন্দু থেকে বিপি এবং ডি কিউব দুটি লম্ব অঙ্কন করা হলো, যারা বি এসি বর্ধিতাংশ পি এবং কিউ বিন্দুতে কি করেছে বলে সেট করেছে, ব্যাস শেষ। এবার আমাদের প্রমাণটা ঢুকে যাবো। প্রমাণটা কি একবারে সোজা, একটু কালিটা চেঞ্জ করছি দাঁড়া, সবুজ কালিটা কোথায় গেল?
তাহলে বুঝতে পারলাম। আচ্ছা, রেড কালার একটা আছে আমার কাছে, দেখো দেখো সবুজ কালার, দেখো এবার রেড কালার দিয়ে আমি তোমাকে ওভার রাইটিং করে দিচ্ছি, কি ধরবে দেখো। এই যে এ, তাহলে এ বি সি আমার কাছে একটা ত্রিভুজ পেয়েছি, বলো পেয়েছি কি না? আরে জোরে বলো, বাহ क्या बात। তা দেখো এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা লিখবি এ ত্রিভুজ, এই যে ত্রিভুজ এ বি সি সমান সমান এ বি সি ত্রিভুজের, এ বি সি ত্রিভুজের বলো তো যদি ক্ষেত্রফল বের করি তাহলে তার নিয়মটা কি? ক্ষেত্রফল বের করার নিয়ম মনে রাখবে, যদি লম্ব থাকে তাহলে সূত্রটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। Am I clear? Any problem? Any doubt? Any question? Very good. তাহলে কি হাফ, এই যে হাফ লিখলাম, ইন্টু ভূমি, ভূমিটার নাম কি বাবু? এসি, এই হয়ে গেল এসি ইন্টু উচ্চতা। আমি তো বলছি বাইরে যাব না, এ বি সি। তোমরা ভাবছো স্যার আবার লাল কালি কেন লাগাচ্ছি? লাগাচ্ছি এই কারণে তোমাদের বোঝানোর জন্য। বলছি তুমি বাইরে যাবে না, লাল কালিটুকুর মধ্যে থাকতে হবে তোমাদেরকে। এ বি সি অনেক রেখা আছে দেখো, এ বি সি এর মধ্যে ভূমিটার নাম হচ্ছে এসি আর লম্বটার নাম হচ্ছে বিপি, তার মানে হচ্ছে উচ্চতাটা। তাহলে উচ্চতা ইন্টু উচ্চতা হচ্ছে বিপি। আশা করি সকলে বুঝে গেছো, বলো জোরে বলো, হ্যাঁ না না? Good, very good. এবার দেখো নেক্সট ত্রিভুজ, পরে ওই দিকটা চলে যাও তো, ওই দিকে ত্রিভুজটা। আরে আরেকটা কালি গেল কোথায়? হ্যাঁ কোথায়?
নিচে স্যার, ওই যে ওই যে ওই যে স্যার, বইয়ের তলে।
আচ্ছা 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 আচ্ছা, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। দেখো আবার আবার রেডি করছি, দাঁড়া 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 দাঁড়া, হোক না একটু একটু লম্বা হোক না ভিডিওটা, তাতে কি হচ্ছে বুঝে নেই। এ ডি সি, দেখো কত কালি লাগিয়ে দিয়েছি তোমাদের এখানে। হ্যাঁ এ ডি সি সুন্দর করে ত্রিভুজ দিলাম, এ ডি সি, দেখে নাও ত্রিভুজ চিহ্ন দিলাম, আর লিখতে হবে না, ত্রিভুজ চিহ্ন দিয়েছে আর লিখতে হবে না। হাফ ইন্টু ভূমি, ঠিক একইভাবে প্লিজ ভূমি, এবার ভূমিটা মাইন্ডেড প্লিজ, ভূমিটা কিন্তু একই ভূমি, তার নাম হচ্ছে এসি। তুমি দেখো আগে লিখেছিলাম এসি ইন্টু উচ্চতা, এইবার কিন্তু উচ্চতা একটু ছেড়ে গেছে। উচ্চতা মানে কিন্তু মানে এটার থেকে এটা উচ্চতা, তাই এইটার থেকে এটাও যেখানে উচ্চতা হবে এটা উচ্চতা তো সেম টু সেমই হবে। এই উচ্চতাটার নাম হচ্ছে ডি কিউ, উচ্চতার নাম কি বলো? D Q. চলো এবার দেখাচ্ছি বাবু, এইদিকে দেখো, এইদিকে একটা বক্স করলাম। কেন বক্স করলাম? এইটাকে বলে লেফট হ্যান্ড সাইড এন্ড এইগুলোকে বলে রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা আমাদের 1 নং সমীকরণ, এটা আমাদের 2 নং সমীকরণ।
ভিডিওটা আসতেছে তো নিচেরটুকু? হ্যাঁ, তাহলে এইটুক থেকে কেটে আমাকে কিন্তু উপরে লিখতে হবে, নাহলে আমাদের ভিডিওটা আসবে না। তাহলে এটা আমি মুছে দিলাম, এটা আমার এখন আর দরকার নেই, 100% তো কমন। দেখো এই যে দেখো এইখানে এই যে লেফট হ্যান্ড সাইডের 1 নং সমীকরণে এইটুকু যেটা আছে সেটাকে লেখো ত্রিভুজ, no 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 no, কথা বললে কিন্তু শেখাবো না। ত্রিভুজ ABC সমান সমান ত্রিভুজ, বাম পক্ষটা লিখছি ত্রিভুজ ADC, হয়ে গেল। প্লিজ ঈশিতা তোমার এত কেন কথা হবে? ত্রিভুজ ABC এবং ত্রিভুজ এ, এই দেখো ত্রিভুজ ABC গেল একটা, ত্রিভুজ ADC, ABC সমান সমান ADC। আচ্ছা বলো তো এদিকে থাকলো না? বলো এদিকে থাকলো কি না বলো? খুব কষ্ট করছি তোমাদের বোঝানোর জন্য। এইদিকে থাকলো সেম ভাবে। এরপরে যদি না বুঝতে পারিস দেখ তোদের জীবন তোরা নিজেরাই শেষ করে দিবি। আমি বললাম বাম পক্ষে ডান পক্ষে কি আছে এইটুকু লেখ হাফ, তাহলে AC into AC into কি বলতো BP সমান সমান ঠিক একইভাবে হাফ ইন্টু AC into BP। তোরা একটু বুদ্ধি লাগাতো, সরি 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 DQ। পরীক্ষা করলাম, হাফ আর হাফ কি কাটা, কাটা দিস না কিন্তু, আমি জাস্ট বুঝালাম। এসি আর এসি কাটা, তাহলে থাকলো কে পড়ে বলো বিপি সমান সমান ডি কিউব। ওকে, বিপি সমান সমান কি ডি কিউব, তাহলে একটা পেয়ে গেলাম। আর একটা স্টুডেন্ট আর একটা কথা বলে নিচ্ছি, বলো তো এই যে বিপি কোথায় বিপি, এইটা হচ্ছে বিপি, আর ডি কিউব কোনটা, এইটা হচ্ছে ডি কিউব। আমি তো বারবার তখন চিল্লাহাল্লা করে বুঝলেছিলাম, বলেছিলাম যে বিপি আর ডি কিউব এরা লম্ব, লম্ব লম্ব মানে কি সোজাভাবে দাঁড়িয়ে থাকবে, আর সোজাভাবে যারাই দাঁড়িয়ে থাকবে তারা কি কখনো একসঙ্গে যুক্ত হবে? বলো যুক্ত হবে? এই রেখাটা এই রেখাটা কোনোদিন যুক্ত করতে পারবে? তাহলে এরা কি সমান্তরাল? সমান্তরাল মতলব কি, এই যে বিপি সমান্তরাল ডি কিউব। বলো বুঝলে কি না বলো? আরে জোরে বলো। তো দেখো তাহলে এবার দেখো বিপি ডি কিউব, তাহলে এ লিখবো বিপি, সুতরাং বিপি ডি কিউব হলো একটি সামান্তরিক। সামান্তরিকের বিপরীত বাহুগুলো যখন সমান্তরাল হয় তখন সামান্তরিক হয়ে যায়, হয়ে গেল সামান্তরিক। তাহলে এইবার সামান্তরিক হওয়ার সঙ্গে সঙ্গে বলছি, তাহলে তুমি এবার চিন্তা করো, এই যে এটার নাম হচ্ছে পি কিউব। দেখো পি কিউব, কিন্তু আমি কিন্তু এটা ধরিনি, কিন্তু আমি এইটুকু ধরেছি, কিন্তু ওভার রাইটিং করে দেখাচ্ছি তোদের, এইটুকু ধরেছি। এটার নাম হচ্ছে পি কিউব। পি কিউব সমান্তরাল হবে আমাদের কি বলো বিডি, বিডি হবে। তাহলে পি কিউব মানে কি? আচ্ছা পি কিউব মতলব হচ্ছে পি কিউব এইটুকু, তাহলে পি কিউবটা এইদিকে ছাড়লাম, ধরলাম এ ধরলাম, আর কিউবটা ধরলাম কি সি পর্যন্ত ধরতেই পারি। আরে একই সমান্তরালে যুক্ত, এটা তো একই লাইনে আছে না, বাইরে তো নেই। তাহলে আমি লিখতে পারি পি কিউবের পরিবর্তে লিখতে পারি এসি সমান্তরাল বিডি। দেখো প্রমাণের এখানে মিলে গেছে, বলো মিলছে কিনা বলো, আরে জোরে বলো। এক নাম্বার এই হলো প্রমাণ। Okay, any problem, any doubt, any question? আশা করি সকলে বুঝে গেছিস, পরীক্ষায় দিতে পারবি। ওকে, যারা অফলাইনে আছে তাদেরকে একটু শেয়ার করে দিবি, ওকে বলে দিস.